শান্তিপূর্ণ কর্মসূচি, আমরা কোনো গাড়ি ঘর ভাঙচুর করি নাই, গাড়ি ঘোড়া লুটপাট হয় নাই, জনগণ যে সহযোগিতা করেছে তার জন্য ধন্যবাদ। এই ধরনের জেলা প্রশাসক, প্রশাসনের ধরনের ব্যক্তিদেরকে অবিলম্বে জেলা থেকে চলে যেতে হবে, পারবে না। আগামী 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 দুই দিনের মধ্যে আপনারা এ ব্যাপারে সিদ্ধান্ত দিবেন। এরপরে সিদ্ধান্ত না পেলে আমরা আরো বৃহত্তর কর্মসূচিতে যাব। ইউনিয়ন পরিষদ এ ব্যাপারে দায়িত্ব পালন করবে। আমরা অবৈধ হাটের মধ্যে এসব দোকানপাট, এই সরকারের এই প্রতিনিধি জেলা প্রশাসক ইউরোদের এই অবৈধ লিজ আমরা মানি না, মানব না, মানব না, মানব না, মানব না। সুতরাং আমরা এখানে আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে, এখানে পুলিশের অন্যান্য কর্মকর্তা রয়েছে, আমাদের সেনাবাহিনীর টহল টিমের কর্মকর্তারা ছিল, তারা অনুরোধ করে গেছে যে আপনারা কিছুক্ষণের জন্য অবরোধটা শিথিল করেন, আমরা আলোচনা করছি। আমি শুধুমাত্র জনস্বার্থে, জনকল্যাণের জন্য, যেহেতু কাজ আমি করতে দেব না, এখানে কাজ এটা দৃষ্টিনন্দনের জায়গা, দৃষ্টিনন্দন পার্কের জায়গা, এই জায়গায় কাজ করে দোকানপাট হবে না। সরকার লিস্ট দিলেও এই লিজ আমি বাস্তবায়ন করতে দেব না। আমি আবারও জেলা প্রশাসনকে সময় দিলাম, জেলা প্রশাসনের সময় দিলাম। আজকে আজকে হচ্ছে কিবার, এই সপ্তাহের মধ্যে যেন এটা জানিয়ে দেওয়া হয় যে আপনার লিজ স্থগিত করেছেন, বাতিল করেছেন, না হলে এর পরবর্তীতে জেলা প্রশাসকের কার্যালয় আমাদের ঘেরাও ঘেরাও করা হবে। জেলা প্রশাসকের কার্যালয় যেহেতু আপনারা ওইখানে বসে বসে জমিদারি করছেন, তার জন্য জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে এর যথাযথ জবাব আমরা সেখান থেকে আদায় করবো ইনশাআল্লাহ। যে কারণে আমি আজকে এই তীব্র রোদ্রের মধ্যে, গরমের মধ্যে আজকে যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে যে শান্তিপূর্ণ কর্মসূচি, আমরা কোনো গাড়ি ঘর ভাঙচুর করি নাই, গাড়ি ঘোড়া লুটপাট হয় নাই, জনগণ যে সহযোগিতা করেছে তার জন্য ধন্যবাদ। এই ধরনের জেলা প্রশাসক, প্রশাসনের ধরনের ব্যক্তিদেরকে অবিলম্বে জেলা থেকে চলে যেতে হবে, পারবে না। আগামী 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 দুই দিনের মধ্যে আপনারা এ ব্যাপারে সিদ্ধান্ত দিবেন। এরপরে সিদ্ধান্ত না পেলে আমরা আরো বৃহত্তর কর্মসূচিতে যাব। ধন্যবাদ সবাইকে। আমি সবাইকে অনুরোধ করবো রাস্তা ছেড়ে দেওয়ার জন্য।